আজ আমরা এসেছি এক ঐতিহাসিক শহরে। ঢাকা থেকে এই শহর বেশি দূরে না, কিন্তু ইতিহাসের দিক থেকে এই শহর আলোকবর্ষ দূরে। পানাম নগর শব্দটা উচ্চারণ করলেই যেন চোখের সামনে একটা পুরনো ইতিহাস ভেসে ওঠে। পুরনো ইটের রাস্তা, ধুলিমাখা দেওয়াল আর ইতিহাস যেন এখানে ফিসফিসিয়ে কথা বলে। ছোট ভাই রাজু টিকিট কাটলো, আর আমি অবাক হয়ে দেখলাম বাংলাদেশিদের জন্য টিকিট মাত্র 20 টাকা আর বিদেশিদের জন্য সর্বোচ্চ 300 টাকা। দেশের মানুষ যেন নিজের ইতিহাস আরও সহজে ছুঁতে পারে, হয়তো এটাই এর পেছনের ভাবনা। গেট পেরিয়েই আমরা যেন এক অন্য জগতে ঢুকে পড়লাম, পানাম সিটি। বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত সোনারগাঁও। এই একটুখানি শহর একসময় ছিল বাংলার রাজধানী। সুলতানি আমলে এখানে গড়ে উঠেছিল বাণিজ্য, সংস্কৃতি আর শিল্পকলার এক উজ্জ্বল কেন্দ্রবিন্দু। 1500 শতকে এই পানাম নগরের গোড়াপত্তন হয়। তখন থেকেই শুরু হয় এর ইতিহাসের পথ চলা। এই শহর যেন এক ধ্বংসের সৌন্দর্য, একটা নিঃশব্দ সঙ্গীত বেজে চলে এখানে, যেটা কানে নয়, শুধু হৃদয়ে শোনা যায়। প্রাচীন একটি বাড়ির সামনে চোখে পড়ল একটা কুয়ো। সম্ভবত সামনের ভবনের বাসিন্দারাই এখান থেকে পানি তুলতেন প্রতিদিন সকাল সন্ধ্যায়। আজ সেই কুয়ো শুষ্ক, পরিত্যক্ত। যে কুয়ো একসময় জলের পিপাসা মেটাতো, সেই কুয়ো আজ ইতিহাসের তৃষ্ণা মেটাচ্ছে। সময় বড়ই অদ্ভুত। পানাম নগরের প্রাচীন এই ইমারতগুলোর গাঁথুনিতে ব্যবহৃত হয়েছে শত বছরের পুরনো ইট। আমার ভাই রাজীব, যে একজন ইঞ্জিনিয়ার, সে ইটগুলো হাত দিয়ে পরীক্ষা করছিল। আমি মজা করে জিজ্ঞেস করলাম, ইট কেমন ভাই? রাজীব হেসে বলল, ফার্স্ট ক্লাস ব্রিক। 1800 শতক থেকে 20 শতকের শুরু পর্যন্ত ছিল পানামের সোনালি সময়। তবে তারপর সময় বদলাতে শুরু করে। 1947 সালের দেশভাগের পর এখানে বসবাসকারী অনেক হিন্দু ব্যবসায়ী দেশ ছেড়ে চলে যায়। এরপর এই শহর হয়ে যায় ফাঁকা বাড়ি, বন্ধ জানালা আর থমকে যাওয়া কালের চিহ্ন। ধীরে ধীরে পানাম পরিণত হয় এক পরিত্যক্ত ভুতুড়ে শহরে। আজ এই শহরে কেউই থাকে না, তবে দালানগুলো যেন বাঁচিয়ে রেখেছে শত বছরের কান্না, হাসি আর গল্প। এই শহরের পথ দিয়ে হেঁটে গেলে মনে হয় তুমি সময়ের ভিতর দিয়ে হাঁটছ, যেন ফিরে গিয়েছ 1850 সালের কোনো এক দুপুরে, যেখানে কেউ একজন বারান্দায় বসে চা খাচ্ছে আর নিচ দিয়ে যাচ্ছিল ঘোড়ার গাড়ি। এই নগরীতেই একসময় রাজা জমিদারদের আনাগোনা ছিল, ছিল ধনী ব্যবসায়ীদের জমকালো বসতি। তাদের অনেকেই জড়িত ছিল তাঁতের শিল্প, মসলিন কাপড় ও বিদেশি পোশাক আমদানির সঙ্গে। এই পানাম সিটি হয়ে উঠেছিল আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম কেন্দ্র। শুধু বাণিজ্যই নয়, পানাম ছিল স্থাপত্যশৈলীর এক জীবন্ত নিদর্শন। এখানে রয়েছে প্রায় 52টি পুরাতন ভবন, যেগুলোর নকশায় মিশে আছে মুঘল, ব্রিটিশ ও হিন্দু স্থাপত্যরীতি। চোখ বন্ধ করো, ভাবো তুমি হাঁটছো এক নিঃশব্দ প্রাচীন শহরে। চারপাশে ভাঙা দরজা, ধুলোমাখা জানালা আর প্রতিটি ইট যেন ফিসফিস করে বলছে, আমি ছিলাম ইতিহাসের সাক্ষী। এটাই পানাম সিটি। এখানে প্রতিটি দেয়াল, প্রতিটি জানালার ফাঁকে লুকিয়ে আছে গল্প। কোনোটা প্রেমের, কোনোটা প্রতিজ্ঞার, আবার কোনোটা শুধুই শূন্যতার। এই শহরের প্রাচীন সৌন্দর্যে একটা কষ্ট লুকিয়ে আছে, যেন কেউ অনেক আগেই হারিয়ে গিয়ে বলেছিল, আমি ফিরে আসব, কিন্তু আর আসেনি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে যখন বাংলার উপর দখল নেয়, তখন পানাম নগর তাদের দৃষ্টিতে পড়ে। এখানে ব্রিটিশদের প্রভাব বাড়ে এবং নতুন নতুন ব্যবসায় গড়ে ওঠে। তারা অনেক পুরনো বাড়ি নিজেদের দখলে নিয়ে নেয়। পানাম নগরে দেখা যায় অপূর্ব ও নিপুণ কারুকাজ খচিত প্রাচীন সব ইমারত। সরু রাস্তার দুই পাশে অট্টালিকা, সরাইখানা, মসজিদ, মন্দির, মঠ, ঠাকুরঘর, কূপ, স্নানঘর, নাচঘর, খাজাঞ্চিখানা, টাকশাল, দরবার কক্ষ, গুপ্তপথ, প্রশস্ত দেয়াল, প্রমোদালয় জানান দেয় এই নগরের প্রাচীন সমৃদ্ধির কথা। সরেজমিনে দেখা গেছে কোনো রকম টিকে আছে ঈশাখার শাসনামলে গড়ে ওঠা ঐতিহাসিক এই নগর। পানামের প্রত্যেকটি ভবনই খুবই ঝুঁকিপূর্ণ। এই নগর হারাতে বসেছে তার ঐতিহাসিক রূপ, সৌন্দর্য ও জৌলুস। 20 বর্গ কিলোমিটার এলাকার এই শহরের মাঝে দিয়ে চলে যাওয়া সড়কের দুই পাশে ছোট বড় 102টি ইমারত একসময় শোভা পেলেও বর্তমানে কোনো রকম টিকে আছে মাত্র 52টি ভবন। পানাম সিটির মাঝ দিয়ে যে সড়কটি রয়েছে তার এক পাশে 31টি এবং অপর পাশে 21টি ভবন রয়েছে। সোনারগাঁয়ে আকাশে বাতাসে জরাজীর্ণ প্রতিটি অট্টালিকার ইটের পরতে পরতে আজও যেন ধ্বনিত স্পন্দিত হয় বাংলার গৌরবময় রোমাঞ্চকর ইতিহাসের চাপা দীর্ঘশ্বাস। পানামনগর একসময় সন্ধ্যা নামার পর নাচ, গান, সুর ও সাকির আয়োজনে মেতে উঠত। নৃত্যের তালে তালে ঝুমুরের শব্দ ও তানপুরার সুরে মুখর হয়ে উঠত সোনারগাঁয়ের বাতাস। আজ সেই নগরে সন্ধ্যা নামলে নেমে আসে গা ছমছমে নীরবতা। যে নাচঘরে সারা রাত চলত জলসা, নর্তকীর পায়ের ঘুঙুরের শব্দে মুখরিত থাকত, সেই নাচঘর এখন আর আলোকিত হয় না। নামি দামি বণিক ও পর্যটকদের ডিঙ্গি নৌকা ভেড়ে না নগরের ময়ূরপঙ্খী ঘাটে। এখন যেন পানাম নগরের দেয়ালে কান পাতলে শোনা যায় নগরের হাহাকার আর আর্তনাদ। পানাম নগর এমন একটা জায়গা যেখানে হারিয়ে যেতে ইচ্ছে করে, আবার ফিরে আসতেও ভয় লাগে। এই শহর আমাকে থমকে দিয়েছে। তার নীরবতা, তার ইতিহাস, তার অমর অভিমান, সব মিলে মনে হয়েছে আমি যেন নিজের ভেতরের একটা ভাঙা দরজা খুলে ফেলেছি আজ। পানাম সিটি এখন ট্যুরিস্ট স্পট, কিন্তু শুধু ছবি তোলা নয়, এখানে আসার মানে হওয়া উচিত শোনার চেষ্টা। এই শহর কি বলছে, তার অতীত, তার গৌরব, তার একাকিত্ব, এটা কোনো সাধারণ জায়গা নয়, এটা একটা জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি দেয়াল হুইসপার করে, আমার ভিতরে একসময় জীবন ছিল। পানাম নগর, তুমি ধ্বংস হয়েও অমর। তুমি এক নস্টালজিক নীরবতা, যা কেবল অনুভব করা যায়, বোঝানো যায় না। তোমার সমৃদ্ধ ইতিহাসকে সাথে নিয়ে ভালো থেকো তুমি।